দর্শক, আমি একটি গান বলবো, যদি গানটা আপনাদের পছন্দ লাগে তাহলে আপনারা একটা নিশ্চয়ই লাইক করে পাঠিয়ে দেন। কালো বিড়াল কে পুষেছে তোদের পাড়াতে, কালো বিড়াল কে পুষেছে তোদের পাড়াতে? ও বিড়ালে দই খেয়েছে ভাঁড় ভেঙেছে, বিড়ালে দই খেয়েছে ভাঁড় ভেঙেছে, মুখ মুছেছে ডাবলুর মায়ের ক্যাথাতে গো ক্যাথাতে। কালো বিড়াল কে পুষেছে তোদের পাড়াতে, কালো বিড়াল কে পুষেছে তোদের পাড়াতে? শোনো গো মিনাজের মা, তোমাদের বিড়াল বান্ধো না, ওই বিড়ালের জ্বালায় আমাদের প্রাণেতে সয় না, ভোলা মন প্রাণেতে সয় না। ও বিড়াল ধরতে গেলে দেয় না ধরা, ও বিড়াল ধরতে গেলে দেয় না ধরা, লাফ দিয়ে ওঠে গাছেতে গো গাছেতে। কালো বিড়াল কে পুষেছে তোদের পাড়াতে, কালো বিড়াল কে পুষেছে তোদের পাড়াতে? ও বিড়াল ধরতে পারলে দিব চালান, ও বিড়াল ধরতে পারলে দিব চালান, ওই আবার মেহেরপুরের থানাতে গো থানাতে। কালো বিড়াল কে পুষেছে তোদের পাড়াতে, কালো বিড়াল কে পুষেছে তোদের পাড়াতে? ও বিড়ালে দই খেয়েছে ভাঁড় ভেঙেছে, ও বিড়ালে দই খেয়েছে ভাঁড় ভেঙেছে, মুখ মুছেছে আধা। কালো বিড়াল কে পুষেছে তোদের পাড়াতে, কালো বিড়াল কে পুষেছে তোদের পাড়াতে? গানটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন।